5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে পালিত হয় শিক্ষক দিবস। শুক্রবার মুর্শিদাবাদের রেজিনগরে শিক্ষক দিবসে অভিনব উদ্যোগ নিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। এলাকার স্কুলগুলিতে রেজিনগর থানার পুলিশ কর্তারা পৌঁছে গিয়ে সম্মান জানালেন ভবিষ্যৎ প্রজন্ম গড়ার কারিগর সেই সকল শিক্ষক শিক্ষিকাদের। শিক্ষাই জাতীয় মেরুদণ্ড, তাই গুরু শিষ্যের সম্পর্কেও আরও মজবুত করতেই জেলা পুলিশের এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবসের এই বিশেষ দিনেই পালন করা হয় শিক্ষক দিবস। শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই গুরু শিষ্যের সম্পর্ককে আরও মজবুত করতে শুক্রবার রেজিনগর থানার ওসি উৎপল দাস সহ পুলিশ কর্মীরা উপস্থিত হন এলাকার বিভিন্ন স্কুলে। ফুল মিষ্টিতে কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয় সর্বপল্লী রাধাকৃষ্ণনের। পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে ফুলের তোড়া দিয়ে জানানো হয় আন্তরিক সম্মান।
আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শুভ জন্মদিবস। ওনার ইচ্ছায় ওনার এই জন্মদিনটি সারা ভারতের শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়। আমরা জানি একজন আদর্শ শিক্ষক আপন সুরভি শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দিয়ে শিক্ষার্থীদের পবিত্র করে তোলেন, জীবন প্রদীপ প্রজ্বলিত করে শিক্ষার্থীদের আলোকিত করে তোলেন। আর আমরাও শিক্ষকরা নৈতিক দিক থেকে একজন শিক্ষার্থীর মধ্যে আমরা শুভ চেতনা, শুভ নৈতিকতা এগুলো আমরা জাগরণ করি। আর শিক্ষক দিবসের দিন আমরা সেই যে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে যে আত্মার আত্মীয়তার সম্পর্ক, সেগুলো আমরা সুন্দরভাবে শিক্ষার্থীদের মাঝে তুলে ধরেছি।
আগামী দিনে ভারত গড়বে আজকের শিশুরাই, আর সেই শিশুদের মানুষ করতে নিরলস পরিশ্রম করে চলেছে শিক্ষক শিক্ষিকারা বলে দাবি জেলা পুলিশের।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।